কল্পনা করুন একটি আদালত, কিন্তু এটি সাধারণ কোনো আদালত নয়। এখানে বিচারক স্বয়ং কোরআন, আর কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন আমাদের মোল্লারা। তাদের হাতে রয়েছে হাজার হাজার হাদিসের বই, ফতোয়ার স্তূপ আর নিজেদের বানানো নানা নিয়মকানুন। কিন্তু আজ তাদের মুখোমুখি হতে হবে সেই কিতাবের যার দাবি তারা করেন, কোরআন। আজকের মামলা কোরআনের কাঠগড়ায় মোল্লারা। এই আদালতে সত্যের বিচার হবে। প্রশ্ন হল, যে কোরআনে বারবার সুন্নাতুল্লাহ উল্লেখ আছে, সেই কোরআনে একবারও সুন্নাতুন নবী লেখা আছে? যদি না থাকে, তাহলে নবীর নামে আলাদা সুন্নাত আইন বানানোর অধিকার কে দিয়েছে? এই প্রশ্নের জবাব খুঁজতে আমরা হাজির করব সাতটি সাক্ষী, সাতটি কোরআনের আয়াত। প্রথম সাক্ষী হিসেবে হাজির হল সূরা আলে ইমরান, আয়াত 137। কোরআন বলছে, তোমাদের পূর্বে বহু সুন্নাত চলে গেছে, পৃথিবী ভ্রমণ করো এবং দেখো মিথ্যাবাদীদের পরিণাম কি হয়েছে। এখানে সুন্নাত মানে আল্লাহর ঐতিহাসিক ফয়সলা। আদ, সামুদ, ফেরাউনের জাতির ওপর আল্লাহর যে নীতি প্রয়োগ হয়েছিল সেটাই সুন্নত। এটা কোনো নবীর ব্যক্তিগত আমল নয়, বরং আল্লাহর চিরন্তন আইন। নবীর কোনো আলাদা সুন্নাতের কথা নেই। চেকমেট নাম্বার 1। দ্বিতীয় সাক্ষী সূরা হিজর, আয়াত 13। আমি এই কোরআনকে পূর্ববর্তী জাতিদের হৃদয়ে প্রবেশ করাইনি। এখানেও সুন্নত মানে আল্লাহর চিরন্তন নীতি। যুগে যুগে যারা সত্য প্রত্যাখ্যান করেছে তাদের সাথে আল্লাহর আচরণ একই রকম। নুহের জাতি থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত একই নিয়ম। মোল্লাদের বানানো নবীর সুন্নতের কোনো উল্লেখ নেই, এটাই প্রমাণ। তৃতীয় সাক্ষী এলো সূরা আনফাল থেকে, আয়াত 38। যদি তারা বিরত হয় তবে যা অতীত হয়েছে তা ক্ষমা করা হবে, আর যদি ফিরে যায় তবে পূর্ববর্তীদের সুন্নত তো চলে গেছে। আবারও সুন্নত মানে যারা অবাধ্য হয় আল্লাহর ঐতিহাসিক আইন, তাদের পরিণতি সব সময় একই। এটা কোনো নবীর ব্যক্তিগত রীতি নয়, বরং আল্লাহর অটল নিয়ম। নবীর আলাদা সুন্নতের কোনো চিহ্ন নেই, এটা স্পষ্ট প্রমাণ। চতুর্থ সাক্ষী সূরা আহজাব, আয়াত 38। এটাই আল্লাহর সুন্নাত যা পূর্ব থেকেই চলে আসছে। তুমি আল্লাহর সুন্নতে কোনো পরিবর্তন পাবে না। শুনুন ভালো করে, আল্লাহ বলছেন তার সুন্নত অপরিবর্তনীয়। এই আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে আল্লাহর সুন্নত, নবীর সুন্নত নয়। আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন যে এটা তার নিয়ম যা কখনো বদলায় না। এবার আসলো সবচেয়ে শক্তিশালী সাক্ষী, সূরা ইসরা, আয়াত 77। আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন এটাই সেই সুন্নত যা তোমার পূর্বে প্রেরিত রসুলদের ক্ষেত্রেও ছিল। আমার সুন্নতে তুমি কোনো পরিবর্তন পাবে না। শুনুন ভালো করে, আল্লাহ বলছেন আমার সুন্নত, মোল্লারা বলছে নবীর সুন্নত। এটাই সরাসরি আঘাত। এই আয়াতে আল্লাহ নিজেই বলছেন যে তার সুন্নত সব রাসূলের ক্ষেত্রেই একই ছিল, কোনো রাসূলের আলাদা সুন্নত নেই। ষষ্ঠ সাক্ষী এলো সূরা ফাতির থেকে, আয়াত 43। তুমি আল্লাহর সুন্নতে কোনো পরিবর্তন পাবে না, কোনো রূপান্তরও পাবে।